আরব সাগরে যে গভীর নিম্নচাপ দেখা দিয়েছিল সেটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। আগামী কয়েক ঘণ্টার মধ্যে ঝড়টি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের উপকূলে আছড়ে পড়বে বলে সর্বশেষ পূর্বাভাসে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। গুজরাটের পাশাপাশি পাকিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ সিন্ধেও ঘূর্ণিঝড় আসনা আঘাত হানবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। শনিবার আইএমডির সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, এই মুহূর্তে গুজরাটের নালিয়া শহরের পশ্চিম উপকূল থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার, পাকিস্তানের করাচির উপকূল থেকে একশো ষাট কিলোমিটার এবং বেলুচিস্তানের পাসনি উপকূল থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে। বর্তমানে ঘণ্টায় চোদ্দ কিলোমিটার গতিতে এগোচ্ছে আসনা। এদিকে আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট, পোরবন্দর, মোরবি, সরকা এবং কুচ জেলায় গত বুধবার রাত থেকে শুরু হয়েছে ভারী বর্ষণ। অতিবর্ষণের জেরে এসব জেলায় অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে। তবে সর্বশেষ চব্বিশ ঘণ্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে কচ্ছ জেলায়, যা স্বাভাবিকের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি। এছাড়া সুরাট এবং কুচ জেলাতেও ঘণ্টায় ভারী বর্ষণ হয়েছে। I B T V U S A, New York.